আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মানিকতলা সুফি ফাতিহ আলী ওয়াইসি হুজুরের 20 বছর খেদমত করেছিলেন। ফুরফুরার জমিনে নিয়ে যেতেন, পালকি ঘাড়ে করে কাঁধে করে বয়ে নিয়ে যেতেন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জুতাটা, হুজুরের চাদরগুলো, কাঁথা কম্বলগুলো, লোটা বদনাগুলো নিয়ে হুজুর মাথায় তুলে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন। হুজুরের দেখে দেখে রাস্তার মানুষেরা আল্লাহর ওলি দাদা করতেন, পিয়ার করতে, রাসূলুল্লাহকে কেমন ভালোবাসতেন। ও নবীর উম্মতিরা, কলবটা যদি আমাদের জারি করতে হয়, জিন্দা করতে হয়, কলবের ময়লাটাকে যদি দূর করতে হয়, আল্লাহর জিকির গুলো করতে হবে। সকাল সন্ধ্যায় আল্লাহর নামের জপমালা গাইতে হবে। আমাদের কলবটা তাহলে পরিষ্কার হয়ে যাবে। কাইয়ুমুজ্জামান আল্লাহকে স্মরণ করতে আল্লাহর ওলি কাইয়ুমুজ্জামানের কলবটা আমার আল্লাহ জারি করে দিয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ও জনেরা, আল্লাহর ওলি সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে বায়াত হলেন। হুজুর খুব গরিব মানুষ ছিলেন, হুজুরের অত অর্থ ছিল না, সম্পদ ছিল না, পয়সা ছিল না। ও নওজোয়ানেরা, কলিকাতা মানিকতলার জমিনে আল্লাহর ওলি সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার শুয়ে শুয়ে আরাম করতে লেগেছে। আল্লাহর ওলি সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি অনেক মুরিদ ছিল, মোতাকেদিন ছিল, অনেক অর্থ সম্পদ মুরিদ ছিল, যারা হুজুরকে টাকা দিতেন। আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওনার পীরকে কিছুই দিতে পারতেন না, টাকা পয়সা কিছুই দিতে পারতেন না। আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মানিকতলা সুফি ফাতিহ আলী ওয়াইসি হুজুরের 20 বছর খেদমত করেছিলেন। ফুরফুরার জমিনে নিয়ে যেতেন, পালকি ঘাড়ে করে কাঁধে করে বয়ে নিয়ে যেতেন। মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জুতাটা, হুজুরের চাদরগুলো, কাঁথা কম্বলগুলো, লোটা বদনাগুলো নিয়ে হুজুর মাথায় তুলে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন। হুজুরের দেখে দেখে রাস্তার মানুষেরা আল্লাহর ওলি দাদা হুজুরকে পাগল বলে ডাকতেন, ম্যাট বলে ডাকতেন। দাদা হুজুর পাগল হয়ে গেল নাকি? শিক্ষিত মানুষ, দাদা হুজুর পাগল। একজন সুফি ফাতেহ আলী ওয়াইসি জুতো নিয়ে বয়ে যাচ্ছে মাথায় করে, পাগল হয়ে গেছে, ঠাট্টা বিদ্রুপ করছে।
হুজুরের পীর পালকির ভিতর তো শুনতে পেয়ে যায়, আবু বকর সিদ্দিক বাবা তোমাকে রাস্তার মানুষেরা কি বলছে? পাগল বলছে, ম্যাট বলছে, ম্যাট বলছে, পাগল বলছে না? দুঃখ করো না বাবা, দুঃখ করো না। ও বাবা আবু বকর, আমি সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি বাবা তোমার জন্য দোয়া চেয়ে যাচ্ছি, আল্লাহ তোমার দরবারে জীবনে কোনোদিন টাকার কমি দেবে না, তোমার দরবার থেকে টাকা ফুরাবে না। বলছে হুজুর আমি আপনাকে তো কিছু দিতে পারি, আমি আপনাকে কিছুই দিতে পারি, আমি গরিব। হুজুর বললেন আমি আপনার জন্য দোয়া করছি বাবা মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক জীবনে তোমার দরবার থেকে টাকা ফুরাবে না। ফুরফুরার দিকে লক্ষ্য করুন, এক একটা হুজুরের কটা করে গাড়ি, আল্লাহ অভাব দিয়েছে। ওরা যদি জলসা না করে ওদের খাওয়া হবে না। হ্যাঁ, ওরা যদি জলসা না করে চুপচাপ মেরে বসে থাকবে। আমাদের মতো মানুষ গিয়ে হুজুর মোসাফা 10, 20, 50, 100 টাকার বস্তায় বস্তায় মানে গুড়িতে থাকে। কি তাই তো? পীরের দোয়া কাজে লাগে না? লাগে না। তাদের কলবটা ছিল পরিষ্কার, মন থেকে অন্তর থেকে মুরিদের জন্য দোয়া চেয়েছিল। আমরা কেমন মুরিদ?
ও জওয়ানেরা, ও যুবকেরা, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার জমিন থেকে যারা ফুরফুরা গিয়েছেন, ওমর সিদ্দিকী হুজুরের বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে যাবেন, গিয়ে নিজের চামড়ার চোখে দেখে আসবেন একটা ঈদগার মাঠ রয়েছে।
ফুরফুরাতে অনেকদিন গিয়েছে, অনেকবার গিয়েছেন ফুরফুরা, জাননি? ওমর হুজুরের বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে গিয়ে একটা ঈদগাহ আছে, দেখেছেন? দেখেন, দেখেন, যদি যান দেখে আসবেন।
ও জায়গাটা একটা জঙ্গল ছিল, গাছপালা তরুলতা বন জঙ্গল ছিল। ও নওজোয়ানেরা, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই জঙ্গলের ভিতরে 22 বছর ধরে আল্লাহর জিকিরে মশগুল হয়ে গিয়েছিল।
জোরে বলতে পারলেন না? আরো জোরে বলতে পারলেন না? কত বছর বললাম? 22 বছর। শবে বরাতের রাত্রে, সামনে শবে বরাত না, ক তারিখ? 12ই ফাল্গুন, আজকের কি বার সোমবার তো, এইরকম সোমবার রাত্রে শবে বরাত, লাইলাতুল বরাত, এক রাত আমরা জাগতে পারবো? যেই বাপ মার কবরটা জিয়ারাত হয়ে যাবে গিয়ে ঘুম, ঠিক না বেঠিক? এক রাত আমরা জাগি না, কষ্ট বাবারে, এত কষ্ট কে সহ্য করবে? এত কষ্ট সহ্য করা যাবে না।
যেহেতু জেকেরের মজলিস, আমি দু একটা কথা শুধু বোঝানোর জন্য বলছি, সংক্ষেপ। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছোট সাহেব জাদা আশিকে রাসূল ফানাফিল্লাহ ফানাফির রাসূল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই জঙ্গলের ভিতরে আল্লাহ পাকের জেকের মশগুল হয়েছিলেন 18 বছর। বলতে পারলেন না? কত বছর বললাম? 18 বছর। বিশাল জঙ্গল ছিল, আর ওই আশেপাশে আপনার কিছু মানে আদিবাসী হিন্দুদের ঘর এখনো আছে। যদি যান কোনো সময় দেখবেন, ওই জায়গাটার নাম হচ্ছে ধনপোতা বলে নাম, ধনপোতা জায়গা। এক তারিখে আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আশিকে রাসূল ফানাফিল্লাহ ফানাফির রাসূল ওই জঙ্গলের ভিতরে আল্লাহ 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 জিকিরে মশগুল হয়ে গিয়েছিলেন। ও নওজোয়ানেরা, হুজুরের জিকিরের ফয়েজে জঙ্গলের ভিতরটা গোটা জঙ্গলটা নূর আর নূর হয়ে গিয়েছিল। গোটা জঙ্গল মানে যেন আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। আর আশিকে রসুল তো ছোট হুজুরকে বলে আশিকে রসুল বলা হয়েছে, খুব লম্বা চড়া ছিলেন। আর উনি যে আল্লাহর ওলি ছিলেন কাউকে বুঝতে দিতেন না, সাদা মাটা ভাবে ঘুরতেন। কথা বললেন না? আমাদের মাওলানা জাবেদ আলী সাহেব ছিল আপনাদের প্রাণ প্রিয় মানুষ, কি তাই না? বিশাল মানে খুব যোগ্যতাপূর্ণ আলেম ছিল, আল্লাহ ওনার ভিতরে অনেক এলেম দিয়েছিলেন। কিন্তু এমন ভাবে ঘুরতেন, এই জামা কাপড়ের কোনো হাল ছিল না, মাথায় টুপি বেঁকে যাচ্ছে কোন দিকে, 5 টাকা 10 টাকা দামের টুপি, সেই জাল টুপি পরে থাকতো, কি তাই না? কিন্তু আল্লাহ ওনার মনে, ওনার ভিতরে অনেক এলেম দিয়েছিল, মনে অহংকার ছিল? মনে অহংকার ছিল না। কিন্তু আমাদের এখন সময় দেখবেন অনেক মাওলানা সাহেব আছে, পাঁচটা বিশাল বিশাল ব্যাপার, কি হয় কি না? ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জেকের করছেন, আর গোটা জঙ্গলটা নূর আলা নূর হয়ে গেছে। ঈদগার গেটে দুজন লম্বা পিরহান পরে জুব্বা পরে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। এখন খুব জোরে জোরে জেকের করছে তো, আর গ্রামবাসীদের ঘুম ভেঙে গেছে। আদিবাসী হিন্দুরা সব দেখছে, উঠে দেখছে যে এই জঙ্গলটা দিয়ে এত জোরে জোরে আওয়াজ আসছে, আর ওরা জানে যে ছোট হুজুর কেবলা ইবাদত করে ওখানে, আল্লাহ জেকের করে। তা চেয়ে দেখছে জঙ্গলটা আগুন ধরে গেছে। এরা হাঁড়ি বালতি কলসি নিয়ে আগুন নেভানোর জন্য গিয়ে কাছাকাছি গিয়ে দেখছে সে মানে দুজন দাঁড়িয়ে আছে তলোয়ার, ভয়তে সব চলে এসেছে। বলে আজকের রাত্রে আর ঘুম হবে না, দেখা দেখ হুজুর যখন বাড়ি আসবে ওই রাস্তাতে তো বাড়ি আসতে হবে, আর হুজুরকে জিজ্ঞাসা করে ধরা হবে।
ধরা হবে। জেকের শেষ হয়ে গেল, সুবহে সাদিক হয়ে গেল, ফজরের নামাজ হয়ে গেল। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জেকেরের মজলিসের পরে হুজুর আমার হাঁটতে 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 ফুরফুরার জমিনে বাড়ির দিকে রওনা হয়ে যায়। ও নওজোয়ানেরা, গ্রামবাসীরা, আবাল বৃদ্ধ বনিতারা হুজুরের চতুর্দিকে ঘিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুরের চেহারা মোবারক খানা দেখতে লেগেছে। হুজুরের দিকে চেয়ে চেয়ে দেখছে যে আগুনের ভিতর তো হুজুর জেকের করছিল, তা পুড়ে গেছে কি কি দেখছে। হুজুর বলছে, বাবারা তোমরা আমাকে এইভাবে তো কোনোদিন তো দেখো না, তবে আজকের কেন দেখছো বাবা? আজকে এরকম করে কেন দেখছো? ও যুবকেরা, গ্রামবাসীরা বলেছিলেন, হুজুর বিয়াদবি মাফ করুন, হুজুর বিয়াদবি ক্ষমা করুন। গত রাতে আপনি জেকের মজলিস করছিলেন, আল্লাহ আল্লাহ জেকেরে ফানা হয়ে গিয়েছিলেন, আশেক হয়ে গিয়েছিলেন। হুজুর আমরা যখন ঘুম পেয়ে গেল দেখতে লাগলাম, গোটা জঙ্গলের দিকে তাকিয়ে তাকিয়ে দেখলাম গোটা জঙ্গলটা যেন আগুনে আগুনে ছয়লাভ হয়ে গিয়েছে। হুজুর আমরা আগুনটা নিবানোর জন্য হাড়ি বালতি কলসিগুলো নিয়ে গেলাম, গিয়ে দেখতে পেলাম জঙ্গলের ওই ঈদগার গেটে দুজন মানুষ দাঁড়িয়ে আছে, জুব্বা পরে পিরহান পরে তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের অন্তরে ভয় লেগে গেল, ফিরে চলে আসলাম। ও হুজুর, আমাদের পীর মুর্শিদ, আপনি বলেন ওই দুজন মানুষ কারা ছিল, কারা ওই তলোয়ারখানা নিয়ে দাঁড়িয়েছিল? আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলেছিলেন, ও গ্রামবাসীরা, আবাল বৃদ্ধ বনিতারা, নওজোয়ান যুবকেরা, তোমরা যে দুজন মানুষকে দেখতে পেয়েছো, না না না, একজনা ছিল আমার আব্বাজান মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। একদিক থেকে আমি ছোট আশেকে রসুল, আমি জুলফিকার, আমাকে এলমে বেলায়েতের ফায়েজ দিচ্ছিলেন, অপরদিকে দাঁড়িয়েছিলেন বিশ্ব নবী আকায়ে নামদার সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন। একদিক থেকে আমি জুলফিকার এলমে নবুয়তের ফয়েজ আমাকে দিচ্ছিলেন, এলমে বেলায়েতের ফয়েজ, এলমে নবুয়তের ফয়েজে গোটা জঙ্গলটা নূর আলা নূর হয়ে গিয়েছিল। জোরে বলতে পারলেন না, আরো জোরে বলতে পারলেন না। তাহলে তাদের কলবটা কেমন ছিল? চকচকে ছিল না? গোটা কলবটা ছিল চকচকে। আমি এক্সাম্পল স্বরূপ আর একটা কথা বলে যাব। মুজাদ্দিদ জামান হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের একজন মুরিদ ছিলেন, যিনি শুয়ে আছেন হাওড়া জেলার জমিনে, যার নাম হলো হাফেজ জামাল উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার আর একজন মুরিদ হলেন, যিনি নদিয়া জেলায় শুয়ে আছেন হাঁসখালির জমিনে, যার নাম হলো সুফি তাজাম্মুল হোসেন রহমাতুল্লাহ আলাইহি।
নাম শুনেছেন? তাজাম্মুল হোসেন রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন একজন মস্ত বড় জবরদস্ত আল্লাহর ওলি। জেকেরের মজলিস বলে আমি এই লাইনে যাচ্ছি, এত ওয়াজের লাইন আমার আলাদা। আমি যেহেতু জেকেরের মজলিসে আমার দায়িত্ব, সেজন্য আমি এই লাইনগুলো আর কি ধরাচ্ছি। কথা বুঝতে পারলেন?
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন হাওড়া জেলার রাজখোলায় শুয়ে আছেন
হাফেজ জামালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহর একজন মস্ত বড় জবরদস্ত ওলি ছিলেন। দাদা হুজুর কেবলার মুরিদ। আমরা পাঁচ হুজুর কেবলা দেখেছি তো? কেউ দেখেছি বড় হুজুর, কেউ দেখেছি মেজো হুজুর। আমি মেজো হুজুর কেবলা দেখেছি, ছোট হুজুর দেখিনি। মেজো হুজুর কেবলা সবার শেষে মরেছে তো, আমি দেখেছি। কেউ দেখেছে ছোট হুজুর, কেউ দেখেছে সেজো হুজুর, কেউ দেখেছে বড় হুজুর। কি তাই তো? অনেকে আমরা দেখার মানুষ আছে, সবাই আমরা মুরিদ, হুজুরদের মুরিদ, চারটে হুজুরের দেখেছে, কিন্তু আমরা সেই মুরিদ হতে পারলাম না।
আমরা সে মুরিদ নয়। পীরের হুকুম মানতে হয়,
আমরা পীরের হুকুম মানি না, পীরের হুকুম আমরা মানি না। পীরের সামনে যেতে গেলে আদবের সহিত কথা বলতে হয়, পীরের সম্মুখে বসতে গেলে
আদবের সহিত বসতে হয়, পীরের হুকুম মতো
বসে থাকলে পীরের হুকুম মতো উঠে দাঁড়াতে হয়, পীরের ইজাজত নিয়ে পীরের সম্মুখ থেকে আসতে হয়। আমরা সেই আদব কায়দা শিখতে পারলাম না। বয়স আমাদের অনেক হয়েছে। ফুরফুরা শরীফের
আবুল ফারা সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুর একটা কথা বলতেন, অনেক মানুষ ওনার কাছে যেতেন, তবে বলতেন, এই মুরিদ মোতাকিদিন গণেরা, তোমরা ফুরফুরার জমিনে 50 বছর ধরে আসছো,
কি শিখেছো, কি নিয়ে গেছো? হ্যাঁ, শুধু আসছো গাড়ি ভাড়া করে আর চলে যাচ্ছ, কি নিয়ে গেলে? কিছু তো নিয়ে যাও। কথাটা কিন্তু খারাপ বলতেন না। আমরা অনেক বছর ধরে ফুরফুরা যাচ্ছি, কিন্তু আমাদের সেইভাবে আমরা তো মানে তৈরি হতে পারলাম না, সেরকম মুরিদ হতে পারলাম না।
হাফেজ জামাল উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর কেবলার মুরিদ,
রাস্তা থেকে এপার থেকে ওপারে যেতে গিয়ে অ্যাক্সিডেন্টে হুজুর মারা গিয়েছে। সরকারি রাস্তায় যদি কেউ মারা যায় কি করা হবে? পোস্টমর্টম করা হবে না? হ্যাঁ, রাস্তায় যদি কেউ অ্যাক্সিডেন্টে মারা হয়, মরে যায়, পোস্টমর্টম করবে তো নাকি? পোস্টমর্টম করা হবে। এখন সরকারি অফিসাররা খবর পেয়ে ওরা চলে এসেছে, পোস্টমর্টম করতে হবে লাশ। হুজুরের মুরিদ মুতাকিদিনরা বলছে, না, আমরা হুজুরকে দেব না, আমরা হুজুরকে পোস্টমর্টম করতে দেব না।
রাস্তার দাঁড়ি পাল্লার একদিকে যদি হুজুরের লাশ মোবারক তুলে দেন, অপর পাল্লায় যদি আমরা টাকা দিতে হয়, টাকা দিয়ে টাকা দিয়ে হুজুরের চাইতে ভারী করে দেব, আমাদের হুজুরকে পোস্টমর্টম করতে দেব না। জোরে বলুন। এরা বলছে না, আমরা পোস্টমর্টম করবো, আমার না করলে আমাদের চাকরি চলে যাবে, আমরা যেহেতু খবর পেয়ে গেছি এর পোস্টমর্টম করতে হবে। পোস্টমর্টম করতে নিয়ে যাওয়া হচ্ছে। হাফেজ জামাল উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি পোস্টমর্টম রুমে নিয়ে যাওয়া হলো। যখনই সিনা মোবারকে চাকু চালানো হলো, আল্লাহর ওলি হাফেজ জামাল উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কলব থেকে আল্লাহ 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 জেকেরের ফায়েজ, এই জেকেরটা তখনও পর্যন্ত জারি হতে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন মুরিদ ছিলেন মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নওশেদ সাহেব জাদা, যিনি মাদারজাদ আল্লাহর ওলি ছিলেন, যার নাম হলো নাজমুস সাদাত সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। ও জওয়ানেরা, বাচ্চা যখন মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, ওই বাচ্চাটা একটু কান্নাকাটি করে, কাঁদে না? ক্যাঁ করে কাঁদে না। হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন, নড়ে না চড়ে না কাঁদে না কিচ্ছু বলে না। আল্লাহর ওলি দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি খুবই চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ একটা ছেলে দিলেন, আল্লাহ একটা আওলাদ দিলেন, আল্লাহ একটা সন্তান দিলেন, সন্তানটা মনে হয় মরা সন্তান। ও যুবকেরা, মুজাদ্দিদ জামানের দাদা হুজুর কেবলার মুরিদ ছিলেন সুফি আব্দুল মাবুদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মুরিদ ছিলেন। মেদিনীপুরের জমিনে শুয়ে আছেন সুফি আব্দুল মাবুদ, নদিয়া জেলার হাঁসখালির জমিনে শুয়ে আছেন সুফি তাজাম্মুল হোসেন রহমাতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদ জামানের দরবারে একটা মসজিদ আছে, যে মসজিদটা হলো এক রাতের মসজিদ। নামাজ পড়েছেন? মসজিদে নামাজ পড়েছেন? দাদা হুজুর কেবলার দরবারে মসজিদ দেখেননি? ওই মসজিদে নামাজ পড়েছেন তো? ওই মসজিদটা হলো এক রাতের মসজিদ, এক রাতে তৈরি হয়েছিল। বাইরে দেখবেন এরকম পাকা করা আছে, আর মেন যে মূল ঘরটা ওর উপর দেখবেন টালি দেওয়া, মাটির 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 মসজিদ জেনেরা তৈরি করেছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
দাদা হুজুর কেবলার অনেক জেন মুরিদ ছিল। দাদা হুজুর কেবলার ছপস্তের দাদা যিনি মেদিনীপুর টাউনে শুয়ে আছেন, কি নাম জানেন? জেলখানার ভিতরে মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে শুয়ে আছে। হুজুরের অনেক জেন মুরিদ ছিল। এখন ফুরফুরার জমিনে আসতেন, হুজুর আপনার দরবারে কিছু খেদমত করব। তা কি খেদমত করবে? তা বাবা একটা মসজিদ করে দাও। তা মসজিদ করে দাও, কি হবে? হুজুর আপনার মুরিদদেরকে বলবে তারা যেন আজকের মহলের ভিতরে থাকে, বাইরে যেন না বেরোয়। যারা নামাজ পড়বেন তাহাজ্জুদের নামাজ ভিতরে পানির ব্যবস্থা করে দাও। একজনা মুরিদ শেষের বেলায় এসে বাইরে শুয়ে আছে, কিছু জানে না। গভীর রাতে জেনেরা মসজিদ তৈরি করছে, গভীর রাতে লোকটার ঘুম ভেঙে গেল। উঠে দেখছে সাদা সাদা লোক, সাদা সাদা লোক, পিরহান পরে জুব্বা পরে সব মানে হাজার হাজার মসজিদ তৈরি হচ্ছে। এ ভয়েতে আল্লাহু আকবার বলে চিল্লে মেরে উঠেছে। যেই আল্লাহু আকবার বলেছে মসজিদ বন্ধ করে যে যার সব, ওরা তো জাহির হবে না, যদি কেউ দেখতে পায় থাকবে না, গায়েব হয়ে যাবে। এখন যখনই আল্লাহু আকবার সকল, তখন মসজিদ বন্ধ হয়ে গেল, মসজিদের ওই ওপরে আর হয় না, ব্যাস।
ও যুবকেরা, সুফি তাজাম্মুল হোসেন রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির খলিফা ওই মসজিদের ভিতরে বসলেন, ওই পুকুরে ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়ে মোরাকাবা হালাতে বসলেন। আল্লাহর ওলি সুফি তাজাম্মুল হোসেন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জানতে লাগলেন, না হুজুর পীর কেবলা নাজমুস সাদাত সিদ্দিকী জীবিত না মৃত, জীবিত না মৃত, কলব দিয়ে বাতিনি ভাবে জানতে লেগেছেন। আল্লাহর ওলি হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নড়ে না চড়ে না। সুফি তাজাম্মুল হোসেন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মোরাকাবা শেষ করে বললেন, ও আমার প্রিয় মুর্শিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর বিয়াদবি মাফ করুন, আমাদের নাজমুস সাদাত ভাই নসেজো ভাই তিনি আল্লাহর কাছে একটা আরজু করেছেন, আল্লাহর কাছে একটা আরজু ধরেছেন, আল্লাহ পাক, আল্লাহ পাক আমার নবী পাকের তামাম গুনাহগার উম্মাত উম্মাতি আমাদের মুরিদ মুতাকিদিন তাদের জীবনের গুনাহ যদি আল্লাহ আপনি মাফ না করেন, আমি নাজমুস সাদাত কথা বলবো না।
জোরে বলতে পারলেন না? আরো জোরে বলতে পারলেন না?
আমি নাজমুস সাদাত বলছি, আল্লাহ আমাদের মুরিদ মোতাকে দিন, আমার নবী পাকের তামাম উম্মাদদের যদি আল্লাহ গুনাহ না মাফ করে, আমি নাজমুস সাদাত কথা বলবো না। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কেমন মুরিদ ছিলেন, কেমন কলব তৈরি করেছিলেন। আমাদের কিন্তু কলবটা মুর্দা, কলবটা অন্ধকার। তাহলে এই কলবটা পরিষ্কার করতে গেলে আল্লাহর জিকির করতে হবে। আমাদের প্রিয় মুর্শিদদের রাস্তায় আমরা যে দেখানো পথগুলো আমরা অনুসরণ করতে হবে, তাহলে আমরা আল্লাহকে পাবো, আল্লাহ আমাদের উপরে খুশি হবে। আল্লাহ খুশি হওয়া মানে আমাদের হাবিবে পিয়ারা আমাদের উপরে খুশি হয়ে যাবে। এজন্য আসুন আমরা জিকিরের মজলিসের দিকে আগিয়ে যাব। আগিয়ে যাওয়ার আগে আমরা প্রত্যেকেই একবার তিনবার তাওবা ইস্তেগফার পাঠ করে নিই। সূরা ফাতিহা শরীফ তিনবার, সূরা ইখলাস শরীফ তিনবার পাঠ করে নিই। আসেন আল ফাতিহা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, এই গঙ্গাচড়ি রহমানিয়া জামে মসজিদ প্রাঙ্গণে মহান ইসালে সওয়াবের মাহফিলে আল্লাহ জিকিরের মজলিসের উদ্দেশ্যে আল্লাহ আপনার নগণ্য গুনাহগার খাদেম, আল্লাহ আপনার নাপাক নালায়েক নাফরমান বান্দা আমি বসেছি। আল্লাহ, আল্লাহ অনেক মুরব্বী বাপজানেরা সবাই বসে আছে, আল্লাহ আপনাকে স্মরণ করবে, আপনাকে ডাকবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জিকিরের মজলিসটাকে আল্লাহ আপনি কবুল করে নেবেন। আজকের সুন্দর মাহফিলটাকে আল্লাহ আপনি কবুল করে নেবেন। যুবক জওয়ানেদেরকে আল্লাহ আপনি কবুল করে নেবেন। কমিটির সাহিবান গণেদের মেহনতকে আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ দিদারে কাবা, দিদারে নবী আল্লাহ নসিব করে দেবেন। আল্লাহ আমাদের সকলকে জান মালে আল্লাহ হেফাজত করবেন, শরীরটাকে সুস্থ করে দেবেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।